আরে হ্যাঁ হ্যাঁ, এই তো, আরে আর বললেন না, আমার গাড়িটা না এমন সময় খারাপ হয়ে গেছে, আমি এই তো রিক্সা নিয়ে চলে আসতেছি। আমি বাসায় যাবো, জাস্ট ফাইলটা নিয়েই বের হচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, জি জি, ওকে ওকে, রাখো রাখো রাখো। এই তোমার ভাড়া কত?
50 টাকা ভাইজান।
50 টাকা। এই নাও, এটা রাখো।
আরে ভাইজান, বাকি টাকা। ওমর খোদা, এতগুলা টিয়া আমি তো নিজের চোখে জীবনে এতগুলা টিয়া এক লগে দেখি নাই। যাক ভালো হয়েছে, এই টিয়াগুলা দিয়ে আমি আর আম্মা খুব ভালো মতো থাকতে পারুম, আম্মার চিকিৎসা করাইতে পারুম, আমার অপারেশন করাইতে পারুম, আমার আম্মা ভালো হয়ে যাইব। টিয়াগুলা তো আমার না, আমি যে টিয়াগুলা নিয়ে যাবো, আল্লাহ যদি আমার শাস্তি দেয়, আমি তো চোর না, আম্মাই তো কইছে জীবনে চুরি করতে না, এখন যদি আমি এগুলা নিয়ে যাই আম্মার চিকিৎসা তো ঠিকই করাইতে পারুম, কিন্তু আল্লাহ যদি আমার আম্মার উপর দিয়ে শাস্তি দেয়, না, এটি চারটি আমি তারে ফেরত দেই। চাই। সাহেব,
এই দাঁড়ান, কই যেতেছেন?
ওই যে মাত্র যে সাহেবে ভিতরে গেছে না, ওই সাহেবে আমার রিক্সার উপরে ব্যাগ হালাই রেখেছে, এটা দিতেইছি।
এ বেড়ে, তুই কি মোরে পাগল পাইছ? তুই যে ভিতর যা ধানটা খুঁজতে আসো সেটা কি আমি বুঝি না? স্যারে কোটিপতি মানুষ, তোর রিস্কে কি স্যারের ব্যাগ হালাই রাখবি নাকি? তুই ভিতরে যাওয়ার দান্ডা রাখাইতেছিস না? ভিতরে যাবি আর চুরি করবি নাকি? তোর পিছিয়ে ঘুরবে এটা? যা চোরে বাচ্চা চোর এনে যা।
ভাইজান কি কইতাছেন, আমি চোর না, আমি চুরি করি নাই, আর চুরি করতেও আহি নাই। এই সাহেবে ব্যাগ ফালাই রেখেছে, এটা দিতে আইছি। আমার আম্মাই কোনোদিন আমার এরকম শিক্ষা দেয় নাই। আম্মাই কইছে মানুষের কোনো জিনিস পাইলে এই জিনিস তারা ফেরত দেওয়া লাগে, এর লেগে আমি ফেরত দিতে আইছি।
চুপ কর তুই, চুপ কর। এনে কোন সময় গাড়ি ঘোড়া স্যারেরা আইবো, সর এনে যা, নাহলে পুলিশে ধরাই দিম। যা এনে যা, যা।
বিশ্বাসই করে এমনি তো যাওন যাইব না, এক কাম করি আমি এনে খাড়াই থাই।
কোথায় আমার ফাইলটা একটু নিয়ে আসো, তাড়াতাড়ি যেতে হবে। আমার আমার টাকার ব্যাগ কোথায়? অফিস থেকে আনলাম না কি রেখে আসলাম, কি আবার কোথায় হারিয়ে ফেললাম না তো?
এই দারোয়ান, আমি যে একটু আগে বাসায় ঢুকলাম, তুমি কি আমার হাতে কোনো ব্যাগ দেখেছিলে?
না স্যার, আপনি ঢুকছেন যে সময় এরকম কোনো ব্যাগ টক দেখিনি তো স্যার, কিন্তু ওই যে ওই পোলাটা কইতেছে আপনি ব্যাগ ফালাই থুয়েছিলেন, ওই পোলাটা নিয়ে এসেছিল, আমি ঢুকতে দিই না, ওর চেহারা সুলুস ভালো না, এই জন্য বুঝি চুরি টুরি করবে।
আরে এটা তো ওই রিক্সাওয়ালা ছেলেটা, যার রিক্সা আমি একটু আগে আসলাম। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এই ছেলে, তুমি ওই ছেলেটা না যার রিক্সায় মাত্র আমি আসলাম?
যে সাহেব, ওই আমনে আপনার ব্যাগ আমার রিক্সার উপরে রেখাইছিলেন, এটা আমি দেওয়ানের লেগে ভিতরে যাইতে লইছি, আর আপনার দারোয়ান আমার ঢুকতে দেয় নাই। আমারে কইছে আমি নাকি চোর। কোন তো সাহেব, আমি যদি চোর হইতাম তাহলে কি আপনার ব্যাগ আমি আপনার ফেরত দিতে যেতাম?
হুম, বুঝতে পেরেছি। বাই the way, তুমি কি জানো এই ব্যাগের ভিতরে কি আছে?
যে সাহেব, ওই হয়েছে কি, ব্যাগটা যখন পাইছি তখন ওজন দেখা মনে হয়েছে আর ভিতরে কিছু আছে। খুললে দেই অনেকগুলা টিয়া। আমি বাপের জন্মে জীবনে এতগুলা টিয়া এক লয় দেই নাই। এই লন আপনার টিয়া।
আচ্ছা, তুমি চাইলে তো ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলে যেতে পারতে, তোমার জীবনটা ভালোভাবে কাটতো, বেশ কয়েকদিন চলতে পারতে, হয়তো তোমার আর রিক্সা চালানো লাগতো না। কিন্তু তারপরেও তুমি ব্যাগ ভর্তি টাকাটা ফেরত দিতে আসলে কেন?
কি কইতেছেন সাহেব, আমি কি চোর নি? আমি তো চোর না। আর সবচেয়ে বড় কথা, এই টিয়া পয়সা কি আমার? আমার তো না, আপনার টিয়া আপনার ফেরত দিতে হইবে। আমার আম্মা আমার ছোটতেই গেছে, মানুষের কোনো জিনিস পাইলে এই জিনিস মানুষের ফেরত দিতে হয়, এটা আমার আম্মাই আমার হিগাইছে। আর আমি তো চলে যেতাম না, ওই দারোয়ানে ঢুকতে দেয় নাই, আমি এনে খাড়া আছিলাম, কারণ এই ব্যাগটা তো আপনার দিতে হইবে। আপনি যখন নামতেন আমি এটা আপনার দিয়ে দিতাম। এলো।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা একটা কাজ করো, তুমি আমার সাথে আসো। আসো আসো। দারোয়ান, তোমার বিষয়টা আমি পরে দেখছি। আসো, বসো। আরে ভালোভাবে বসো। আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি জানো এই ব্যাগের ভিতরে কত টাকা আছে?
না সাহেব, আমি জানি না এর ভিতরে কতটি আছে, তাই এটা জানতাম যে টিয়াগুলা আপনার, আপনার এই টিয়াগুলা ফেরত দিতে হইবে।
হুম, তুমি আজকে যে সততার পরিচয় দিয়েছো সেটাতে আমি মুগ্ধ। আর হ্যাঁ, আমার যে তুমি কত বড় উপকার করেছো সেটা তুমি নিজে কল্পনা করতে পারছো না। যাই হোক, আমি তোমাকে এই সততার জন্য পুরস্কৃত করতে চাই। বলো তোমার কি লাগবে?
সাহেব, আমার নিজের লেগে চাওয়ানোর কিছু নাই, আমার চাওয়া পাওয়া সব কিছুই আমার আম্মা। আমার আম্মা অনেক অসুস্থ সাহেব, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার কইছে আমার অনেক বড় বেমার হইছে, আমার অপারেশন করতে হইবে। আমার কাছে তো এত টিয়া পয়সা নাই, এর লেগে আমি রাত দিন যত কষ্টই হোক না কেন আমি রিক্সা চালাই, আমি যেই কাম পাই এই কামই করি। আমার মায়ের চিকিৎসার অনেক দরকার সাহেব, আপনি যদি আমার লেগে কিছু করতে চান তাহলে আমার মায়ের চিকিৎসাটা করাইবেন।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
হ্যালো ডাক্তার সাহেব, আচ্ছা শুনুন আমি কি বলছি। তোমার নাম যেন কি?
আলী
আলিফ। আচ্ছা হ্যাঁ, আলিফ নামের একটি ছেলে বিকেলে ওর মাকে নিয়ে আপনার হসপিটালে চলে আসবে। ওর মা অসুস্থ, যত রকমের ট্রিটমেন্ট লাগে ওর মাকে দিবেন, ইভেন যা খরচ হয় ওর মাকে সুস্থ করতে সব আমি দিব। সো চিকিৎসার কোনো কমতি যেন না থাকে। হ্যাঁ, তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা হয়ে গেছে। আর হ্যাঁ, তুমি একটা কাজ করো, এই টাকাটা তুমি রাখো। তুমি ভেবো না যে তোমাকে আমি করুণা করছি, একদমই না। এটা হলো তোমার চাকরির অ্যাডভান্স। আর তুমি ভাবতেই পারো যে চাকরিটা কিসের, সেটা হলো আজ থেকে তুমি আমার বাসায় থাকবে, আমার বাসায় থাকবে, খাবে, সে চাকরির অ্যাডভান্স। আর হ্যাঁ, তুমি কিন্তু রিক্সা চালাতে পারবে না, থাকবে খাবে, তার পাশাপাশি তোমাকে একদম মন দিয়ে পড়াশোনা করতে হবে। এটাই হচ্ছে তোমার চাকরি, আর এটা তারই অ্যাডভান্স। নাও টাকাটা নাও।
সাহেব, আমার আর কিছু লাগবো না, আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছেন না, টিয়া পয়সা লাগবো না।
আর হ্যাঁ, আজ থেকে তুমি আমার পরিবারের একজন, মানে আমার পরিবারের একজন সদস্য, তুমি আমার ভাইয়ের মতো। নাও টাকাটা নাও।
সাহেব, আপনি যে আমার কত বড় উপকার করলেন এটা খালি আমি জানি, আমার আল্লাহ জানে। আমার জীবন অনেক কষ্ট চলতেছিল সাহেব, আমার মায়ের চিকিৎসা করাইতে হইবে। এই দুনিয়াতে আমার মা ছাড়া আমার আর কেউ নাই। আমার আম্মার যদি কিছু হয়ে যাইতো তাইলে আমি বাঁচতাম না সাহেব। এর লেগে মনে হয় মানুষে কয়, কেউ যদি কারো উপকার করে, কারো সাহায্য করে, তার উপকার আল্লাহ করে। দেখছেন, আল্লাহ আমার জীবনে আপনার একটা ওসিলা করে বাড়া দিছে। আপনি আমারে টাকা দিলেন, আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করে দিলেন, আবার আমারে কইলেন আপনার বাড়িতে নাকি আমি থাম আপনার ভাইয়ের মতো, আমার পড়াশোনা আপনি করাইবেন। একটা মানুষের জীবন আর আর কি লাগে সাহেব। আপনার অনেক ধন্যবাদ।
আজকালকার যুগে তোমার মতো ছেলে পাওয়া একদম মুশকিল। সৎ, নিষ্ঠা, এবং তুমি তোমার মার প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছো বা এখনো দেখাচ্ছ, সেটা দেখে আমি একদম মুগ্ধ। এখনকার যুগে তো এরকম ছেলে মেয়ে পাওয়া একদম মুশকিল। মা বাবাকে ভালোবাসা তো দূরে থাক, ভালো করে খেয়েছে কি না সে খবরটা পর্যন্ত নিতে সময় পায় না। সেই জামানায় তোমার মতো একজন ছেলে মার জন্য এত কষ্ট করতেছো, রিক্সা চালাচ্ছ মার অসুখের ট্রিটমেন্ট করার জন্য, এটা শুনেও অবাক, আমি দেখেও অবাক। সো আমি চাই তোমাদেরকে হেল্প করতে। আর হ্যাঁ, তুমি আমাকে যে টাকাটা ফেরত দিয়েছো না, সেই টাকাটা গেলে আমার তেমন কোনো ক্ষতি হতো না, আমার 15-20 দিনের ভিতরে ওই টাকার কাভারেজটা হয়ে যেত। কিন্তু তোমার মতো এরকম একটা সৎ মানুষের সাথে আমার পরিচয় হতো না।
তোমার মতো এরকম একটা সৎ মানুষ আমার দেখা হতো না। সো এই জন্য আমি চাই তুমি আর তোমার মা আমার ফ্যামিলির সাথে থাকো, আমার ফ্যামিলির সদস্য হয়ে। তোমার মা যদি সুস্থ হয় তোমার মাকে নিয়ে সোজা আমাদের বাসায় চলে আসবে। আর হ্যাঁ, তুমি আমার বাসায় আসার পর শুধু মন দিয়ে পড়াশোনা করবে, কোনো প্রকার ফাঁকি দেওয়া যাবে না। কারণ তোমাকে মন দিয়ে পড়াশোনা করে অনেক বড় হতে হবে। তুমি তোমার মায়ের গর্বের কারণ হবে।
ঠিক আছে ভাইজান।
আজ থেকে তুমি আমাকে ভাইয়া বলবে। আর হ্যাঁ, এখন এত কথা বলে সময় নষ্ট করতে হবে না, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে তোমার মাকে নিয়ে হসপিটালে চলে যাও। ওইখান থেকে ট্রিটমেন্ট শেষ করে ডিরেক্ট আমার বাসায় চলে আসবে। ওকে?
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
জি, তাড়াতাড়ি যাও। এই ছেলেটার জীবনে কিছু করার মতো সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছে, আর আমি সুযোগটা পরিপূর্ণভাবে কাজে লাগাতে চাই। আমি ওকে বোঝাতে চাই সততার মূল্য কী জিনিস।